আচ্ছা শুভ, আজকে মোট কালেকশন কত?
স্যার এই যে দেখেন, এই যে এই আজকের মোট কালেকশন চার লাখ একান্ন হাজার ছয়শো নিরানব্বই টাকা। এই যে
বড় ভাই, আপনি অসময় এইখানে?
ভাই, তোর ভাবি খুব অসুস্থ, হাসপাতালে এমার্জেন্সি, আমার পঞ্চাশ হাজার টাকা লাগবে, একটু ম্যানেজ করে দে না ভাই।
কি বলো ভাই, ভাবি অসুস্থ? কিন্তু ভাই তুমি আমার একটু আগে ফোন দিবা না, আজকে তো আমার সব টাকা লোন দেওয়া হয়ে গেছে।
আচ্ছা ভাই, কি আর করার, তুই যখন টাকা দিতে পারবি না তাহলে আমি দেখি কি ব্যবস্থা করতে পারি। তুই তোর ভাবির জন্য একটু দোয়া করিস।
স্যার আপনি বড় স্যারের কেন মিথ্যা কথা কইলেন? আমরা তো আজকে এক টাকাও লোন ছাড়ি নাই। আপনার ভাবি অসুস্থ, আপনি টাকা দিলেন না স্যার, কাজটা কি ভালো করলেন?
দূর বেটা, বড় ভাই টাকা দিলে টাকা কি আর আমি ফেরত পাবো?
স্যার আজকে আপনি টাকার চিন্তা করলেন, আপনার ভাবিটা যে অসুস্থ এর দিকে চাইলেন না।
এই বাদু, তোর কাজ তুই কর, তুই কিন্তু অতিরিক্ত বেশি বোঝো। ও বন্ধু, ইটালি যাওয়ার বিষয় হয়ে গেছে, এটা তো দারুণ সুখবর। পার্টি দিবা কবে বন্ধু?
তা তো দেবই রে, কিন্তু একটা সমস্যায় পড়ে গেছি।
সমস্যা? কি সমস্যা বন্ধু?
আসলে আমার এক লাখ টাকা খুব প্রয়োজন রে, কি করব বুঝতে পারতেছি না।
আরে বন্ধু, এটা কোনো সমস্যা? তুই বিকেলে আয়, বিকেলে এসে এক লাখ টাকা নিয়ে যা বন্ধু।
হায় রে সুধীর ভাই, বড় ভাই বিপদে পড়ছে, বড় ভাই এটা পারে নাই, বন্ধু মরায়। স্যার কাজটা আপনি কি করলেন?
কি করছি?
আপনার মা বাবা তো ছোটবেলায় মারা গেছে। আপনার মা বাবা মারা যাওয়ার পর আপনার এই বড় ভাই ভাবি এরাই তো আপনার মা বাবার মতো করে মানুষ করছে। আপনি আপনার ভাবি অসুস্থ, হেরে আপনি পঞ্চাশ হাজার টাকা না দিয়া আপনার কোথাকার কোন বন্ধু হেরে আপনি এক লাখ টাকা দিয়ে দিলেন, কামটা কি ঠিক করলেন স্যার?
এই শুভ, তুমি এত বেশি কথা বলো কেন? আমি যদি সকালে বড় ভাইয়ের টাকাটা দিতাম, ওই টাকাটা কি আর আমি ফেরত পাইতাম? আর বন্ধু, ও বিদেশ যাবে, ইতালি যাবে, আমি ওরে এক লাখ টাকা দেবো, ও বিদেশ থেকে আমার জন্য বড় বড় দামি দামি গিফট পাঠাবে। আর বড় ভাই কি করবো, টাকাটা তো আমি ফেরত পাবো না।
সামান্য গিফটের লেগে বড় ভাইয়ের লাগে এমন করলেন? বুঝবেন স্যার, বুঝবেন, একদিন বড় ভাইয়ের মর্যাদা ঠিকই বুঝবেন।
ভাই, আপনি কি আবির সাহেব?
হ্যাঁ ভাই, আপনি কি
ভাই, আমি ব্যাংক থেকে এসেছি।
ব্যাংকের লোক? হ্যাঁ শুভ, স্যারের দোকানে চেয়ার দে।
আপনাকে ব্যাংক পনেরো দিন সময় দিয়েছে। এই পনেরো দিনের ভিতর আপনি যদি লোন পরিশোধ না করতে পারেন তাহলে এই আপনার প্রতিষ্ঠান ব্যাংক জব্দ করবে।
স্যার স্যার স্যার, আর একটা মাস সময় বাড়িয়ে দেওয়া যায় না?
এই সিদ্ধান্ত আমার সিদ্ধান্ত না, এটি বড় সাহেবের সিদ্ধান্ত। আপনি সময় মতো টাকা পরিশোধ করে দিয়েন।
শুভ, এখন কি করতে পারি আমি?
কেন স্যার, এখন আপনার বন্ধুরে ফোন দেন। আপনার বন্ধু তো এই দুই তিন বছর হয়ে গেছে বিদেশ চলে গেছে, হেরে ফোন দেন, হে দেবেন টাকা।
ফোন তো দিতে আছি, ফোন তো বন্ধ পাইতেছি, আমার নাম্বার ব্ল্যাক লিস্টে আছে।
ঠিকই আছে স্যার, ঠিকই আছে। বাইরে বাইরে ওই সময় আপনি টাকা দেন, টাকা নেন নাই, বন্ধু মারাইছিলেন, বন্ধুরে টাকা দিয়েছেন আপনি, এখন ভালোই হয়েছে, বন্ধু বন্ধু ফোন ধরে না।
শুনলাম তুই নাকি কি সমস্যায় পড়ছো, তোর এই প্রতিষ্ঠান নাকি ব্যাংক জব্দ করবে। তাহলে ব্যাংক কয়দিন সময় দিছিস তোরে?
হ্যাঁ ভাই, তুমি ঠিকই শুনেছো, ব্যাংক আমাকে পনেরো দিন সময় দিয়েছে। কি যে করবো ভাই বুঝতে পারতেছি না, এতগুলো টাকা আমি কোথায় পাবো? এই প্রতিষ্ঠান বুঝি আর রক্ষা করতে পারলাম না।
আরে ভাই, তুই কেন এত হতাশ হচ্ছিস? তোর বড় ভাই এখনো বেঁচে আছে। তোর ভাবির কাছে আমি দুই লাখ টাকা রেখে এসেছি, তুই বিকালে টাকাগুলো নিয়ে যাস, আর বাদ বাকি টাকাগুলো আমার যে গরুগুলো আছে বিকালে আমি বিক্রি করে দিব, তার থেকে নিয়ে ব্যাংকের টাকা পরিশোধ করে দিস। তোর এই প্রতিষ্ঠান তোর বড় ভাই থাকতে জব্দ হবে না, তোর কোনো চিন্তা নাই।
দেখছেন ভাই, দেখছেন, এই রে কয় বড় ভাই।
ভাই আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমাকে তুমি মাফ করে দিও ভাই।
আরে ভাই, ছোটরা অনেক ভুল করতেই পারে, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে? বড় ভাইরা যতদিন বেঁচে থাকে ছোট ভাইদের কোনো চিন্তা নাই। তোর বড় ভাই এখনো বেঁচে আছে, তুই তোর কোনো চিন্তা নাই।
পৃথিবীতে বাবার পরে যদি কারো স্থান থাকে সেটা হচ্ছে বড় ভাই। আপনারা সবাই বড় ভাইকে মূল্য দিতে শিখুন।